নিউবর্ন বেবিদের ত্বক কিন্তু বর্ষাকালে অনেক বেশি ড্রাই হয়ে যায়। তো বাজারে অনেক ধরনের শ্যাম্পু কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এর মধ্যে বেস্ট কোন শ্যাম্পুটি হবে সেটা বুঝতে পারছেন না তো? চলুন এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কি করে বেছে নেবেন এই বর্ষাকালে বাচ্চার জন্য best baby shampoo, যেটা আপনার বাচ্চার স্কাল্পকে এই বর্ষাকালে রাখবে ময়শ্চারাইজড অ্যান্ড হাইড্রেটেড। দ্বিতীয়ত, সেই শ্যাম্পুটি চেক করবেন নো মোর টিয়ার্স ফর্মুলা কিনা। এই ফর্মুলা বেবি শ্যাম্পুকে আইসেফ বানায়। এর মানে হলো যদি শ্যাম্পুটি বেবির চোখে চলে যায় তো সেটা জ্বালা করবে না, ইরিটেট করবে না। তাই baby shampoo কেনার আগে অবশ্যই নো মোর টিয়ার্স ফর্মুলা দেখে কিনুন। তৃতীয়, শ্যাম্পুটি ডক্টর টেস্টেড কিনা সেটা চেক করা কিন্তু মাস্ট। দেখে নেবেন প্যাকের গায়ে পেডিয়াট্রিশিয়ান লেখা আছে কিনা। এটা নিশ্চিত করে যে এই শ্যাম্পুতে কোনো রকম ডাই, প্যারাবেন, সালফেটের মতো ক্ষতিকারক কেমিক্যাল ব্যবহার করা নেই, যেগুলো আপনার বাচ্চার ত্বককে ক্ষতি করে। চতুর্থ, পিএইচ ব্যালেন্সড কিনা চেক করে নেবেন। বাচ্চার ত্বক ন্যাচারালভাবে নিউট্রাল থাকে, তাই শ্যাম্পুর P H level five point five to সিক্সের মধ্যে হওয়া উচিত। পিএইচ ইমব্যালেন্স হলে ত্বকের ন্যাচারাল স্কিন ব্যারিয়ারে প্রবলেম হতে পারে। এর ফলে ইচিং, র্যাশেস, অ্যালার্জিক রিয়াকশন হতে পারে। তো ফ্রেন্ডস, এই চার প্রকার জিনিস চেক করে বাচ্চার জন্য বেছে নেবেন ভালো শ্যাম্পুটি। এগুলো মিলে গেলে সেই শ্যাম্পু কিন্তু আপনার বাচ্চার ত্বককে রাখবে হাইড্রেটেড, ময়শ্চারাইজড অ্যান্ড ইরিটেশন মুক্ত। তো আমার রিকমেন্ডেশন johnson's baby shampoo, এটার মধ্যে চারটি বিষয়ই আপনারা পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের উপকারে আসবে এবং ভালো লাগলে লাইক করতে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।